বড় অল্প নাকি বাবা? সময়টা বড়, এই অল্প সময়ের ভিতরে পুঞ্জি লইয়া যাইতেইব, অল্প সময়ের ভিতরে সম্বল নিয়ে যেতে হবে। সম্বল যদি না নিয়ে যান, আমার আল্লাহ কয়, ইয়াউমা তুকাল্লাবু wujuহুহুম ফিন নার। কোরআন শরীফ পড়লে কি খারাপ লাগে? তেলাওয়াত করলে খারাপ লাগে? আপনাদের খাবার যে কি এটা আমি জানি, আমি সেই খাবারও দিব, জিকিরের খাবার, ঠিক না বেঠিক? ফল খেলে গায়ে বল হয়, জিকির করলে কলব তাজা হয়। গিজাউল কলবে জিকরুল্লাহ, কলবের খাদ্য হলো আমার আল্লাহ পাকের জিকির। অল বডির মধ্যে গোশত আছে না নাই? গোশত টুকরা টুকরা খুললে প্রায় 25-30 কেজি হয়ে যাবে, কিন্তু এই টুকরার মাঝে আরেকটা টুকরা আছে, এই টুকরাটার নাম হলো ওয়াহিয়াল কালব। অল বডির টুকরাকে সতেজ রাখার জন্য ফল খাও, আর ওই টুকরাটাকে সতেজ রাখার জন্য ফল খেলে কাজ হবে না, পোলাও কুরমা খেলে কাজ হবে না। গিজাউল কালবে জিকরুল্লাহ, ওই টুকরাটা সুস্থ থাকলে অল বডির টুকরা সুস্থ থাকে, ওই টুকরা অসুস্থ হলে অল বডি অসুস্থ হয়ে যায়। ওই টুকরাটাকে সুস্থ রাখতে গেলে আমার মওলার জিকির করতে হবে। জিকির নিয়ে তামসা করার সুযোগ আছে? ডান্স দেওয়ার সুযোগ আছে? তুমি ডান্স দিবা, কবর গেলে তোমার ঠেঙ্গে ফেলাইব। আন্দাজ পাইছো না তো কয় মাসে বছর যায়। হায় হায়, জিকির শান্তি লাগে। সুন্নিরা জিকিরের পাগল, কথা বলেন ঠিক কিনা? আমরা জিকির চাই কি চাই না? কারা কারা চান দুই হাত তুলে স্লোগান লাগান দেখি ইনশাআল্লাহ। একটু একটু ধরে আল্লাহু আকবার জোরে গান, আর জোরে গান আল্লাহু আকবার। বাবা জান, আমি কি বেশি চিল্লাইতেছি নাকি? বেশি জোরে বলতেছি? আপনাদের বিরক্ত হয়? এই জন্য আমি আমার হয়তো বয়সের কারণে আমি চিল্লাই, হয়তো এটা কয়েকদিন বছর পরে পারতাম না, জানে কুলাইতো না, ঠিক না? তবে এখন যেহেতু জানে কুলাইতেছে, যা দিতাম পারি, ধরো টান দিয়া গলা বাইঙ্গা বাইঙ্গা মইরা যাবো, গায়ের পরে বালা। কথা কন ঠিক না বেটি? বাজান জিকির চান কিনা আপনার গন্ধ থেকে? সত্যি চান তো ইনশাল্লাহ? শুধু আল্লাহ আল্লাহ নাম ডাকলে কি জিকির, আর কি জিকির নাই? আল্লাহ বলছে ওয়াযাকার আসমা রাব্বিহি ফাসাল্লাহ। আল্লাহকে স্মরণ করার নাম যেমন জিকির, নামাজ পড়ার নামও জিকির, কোরআন তেলাওয়াতের নামও জিকির, নবীকে মহব্বত করার নামও জিকির। যেখানে নবীর আল্লাহর জিকির হবে সেখানে নবীর জিকির হবে। নবী ছাড়া আল্লাহর জিকিরের সার্থকতা নাই। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলেই আল্লাহ মানা হয়। কথা বলেন ঠিক না বেঠে? নবীরে যারা মানে না ওরা বেঈমান। আমরা কখনো সকালে এক কথা বিকালে এক কথা বলতে পারি না, এই জন্য আমরা শত্রু অনেক বাড়ছে। হাজার শত্রু আসলে কোনো লাভ হবে না। কথা বলেন ঠিক না বেঠে? ওই আমার বিরুদ্ধে কি জানে কি করছে, আর বাজানে একবারে ঢাকা টু চট্টগ্রামের হাই রোড পুরো ব্লক করে দিছে।
এমন বাজারের নেতৃত্বে এমন এক আন্দোলন দিয়েছে, চান্দিনার আন্দোলন, এখনো আছে না নাই অনলাইনে দেখছিলেন নি? তো ভাগ্যবালা যে এখনো সময় আছে বাবা, সব জায়গায় ধরে নাও। আমরা সুন্নিরা গায়ের জোরে চলি না, সুন্নিরা প্রেমের জোরে চলি। কথা বলেন ঠিক না বেঠে? আল্লাহ পাক আমার বাজানের হায়াতের মধ্যে বরকত দান করুক, আমিন কর। কেউ কেমনে কেমনে মিলাইছে না আমি বুঝলাম না, কেমনে কি হয়ে গেল আজকে। আজকে দেখেন খেলা ফাইনাল হয়ে গেছে গো, এটা পুরা প্রেমের স্টেডিয়াম হয়ে গেছে গা। দেখেন না কি অবস্থা। আল্লাহু আকবার, মারহাবা কন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ি লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ, পূর্ণ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। বলুন লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। আনতাল হাদি আনতাল হক লাইসাল হাদি ইল্লাহু, পড়ুন লা মাওজুদা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলুন লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাবুদা ইল্লাল্লাহ। বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। রহমতের মালিককে, দয়ার মালিককে, জাররা জাররা হিসাব নিবেন কে? আল্লাহ বলেন, যারা আমি আল্লাহর সঙ্গে নাফরমানি করে, আমার আল্লাহকে ইয়াউমা তুকাল্লাবু wujuহুহুম ফিন্নার, সেই দিন তাদের চেহারাটা আমি আগুন দিয়া পরিবর্তন করে দিব। এই সুন্দর লাবণ্য চেহারাটাকে আমি আল্লাহ জ্বলায়া পোড়ায়া শেষ করে দিব। আর যখন আল্লাহ রাব্বুল আলামিন ওই নাফরমানদের চেহারার মধ্যে আগুন ধরাইয়া চেহারাটারে বিকৃতি করে ফেলাইব, ইয়াকুলুনা ইয়া লাইতানা, ওই সমস্ত কাফেররা বলবে আইরে হাইরে কি করলাম, আতান আল্লাহ, যদি আমরা দুনিয়ায় থেকে আল্লাহর আনুগত্য করতাম, আল্লাহর আনুগত্য করতাম, ও আতানার রাসূলা, যদি আমরা রাসূলের অনুসরণ করতাম, না দিলে আজকের হাসরের ময়দানটা কত ভালো হয়ে যেত। এই জন্য বাবা, ওই মাঠে যাই আফসোস করলে লাভ হবে না, এই দুনিয়া থাইকাই আখিরাতকে হিসাব মিলা যাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? বাড়ির পাশে আলু ক্ষেত, আলু লাগালে আলু আসবে, ধান লাগালে ধান আসবে, গম লাগালে ভুট্টা আসবে, ঠিক কিনা? দেখো ঠিক বিলে ধরে বেটা, গম লাগাইলে বিলে ভুট্টা আইব। কইতে কে বাড়ি কো বুঝছে না, বুঝছে না, নতুন বুঝছে না, বাজান বুঝছে না। গম লাগাইলে ভুট্টা আইব, হুন্ডা পাগলা, গম লাগাইলে গমই আইব, আলু লাগাইলে আলুই আসবো, ধান লাগাইলে ধানই আসবে। কিছু যদি না লাগাও, কিছু না লাগাইলে কিছুই আসবে না। তো সুতরাং দুনিয়াতে থাকিয়া যদি আপনি নামাজ পড়েন, ওলি আল্লাহরে মানেন, নবীজিকে মহব্বত করেন, মা বাবার খেদমত করেন, ভালো কাজ করেন, হাসর মাঠে এটাই পাবেন। কথা কোন ঠিক কিনা? আর দুনিয়া মাজরাআতুল আখিরা, দুনিয়াটা হলো কিসে? এত কথা বললে ওয়াজ করা যাবে না তো। এ বাবা, বাবা আপনি কি সাংবাদিক?
না নাই,
এই পাগলা, আরে এই, আরে বাবা বস না।
হয়ে গেছে গা। কত কত জ্বালা যাবি পড়ি আয়া বেড়ায় না বিড় আছে, কাম হয়ে গেছে গা। খেলা ধরে ফাটাইছে কেমনে কবে? সময় টিভি নাকি তা অসময়? ও আচ্ছা আচ্ছা, এই সে সময়ে অসময়ের লোক। যাক, মারহাবা কর। আও আল্লাহর দুনিয়াত কত পাগলই আছে, কেউ আছে একটু ভিডিও করে ঘরে যাইব গা, এটা শান্তি। কইব ঘরে যায়, কইব বউ ওরে তাই লইছি। কথা কর ঠিক না বেটে? একজন কেন বলে বউই নাই, আরে এইটা কি তা করছে আবার কোন পাগলা মিলে করছে। মারহাবা জোরে কন। ওলি আল্লাহর দরবারে কত লোক আইব, কত কথা কইব, ধৈর্য ধারণ করন লাগবো। কথা কন ঠিক নি? আইব ঘুরবো ফিরবো, আইসে যে ভাবছে যে জিডি করছি না করছি, গাঞ্জা কথা যাবে খাইছি, আজকে যাই দরবার তাবারকটা খাই আই। এমন আছে এই তাবারক খাওয়ার পর দেখবো যে হ্যাঁ জীবন পাল্টে গেছে গা। কথা কন ঠিক না ঠিক? দেখবো সারা জীবন চুরি করছে, এই দরবার আসার পরে আবার সারা জীবনে চুরি বন্ধ করে মোমেন হয়ে গেছে। এটাই হয়, এটাই হয়, ওই আল্লাহ দরবার কারিশমা এটাই। দেখছেন না কেউ খুব হাজার বাংবার লেগে গেছিল গোলাপ শাহ, কয়েকটা পাগলে শিকল লইয়া গাড়িছে। আমরা আর গেছি না, আমি ভাবছি যে আমরা যাবো পরে, তো শিকল লেখা রে কোথায় বাড়ি ঘর নাই, সব ফালায় এসে ফুরাতে মাজারও যাও ছেলে ডাল ভাত জুটে খাদ্য আমরা রান্দা মান্দা দিলে ছেলে খায়, আমরাও কিছু ভাঙতে ভাঙতে পাই, ফাইয়া জীবনটা কাটাইতেছি। এই বলে আল্লাহ রসিলে আমরা রিজিকের ব্যবস্থা হয়েছে, আর তোরা এসে তো আমরা ফের লাতি দিতে গোলামের মতো তাই আলো খালি বলছে আলো, আর গেছে না কেউ। কারণ ওলি আল্লাহর মাজার দলে বাজান আমরা কিছু করতে পারবো না। দেখবেন নিজের নিজের খামরা কেমনে লেগা এমন গজবাইয়া পড়বো ফালাইবার সুযোগ পাই তোরা। কথা কোন ঠিক না? ওলি আল্লাহর বিরুদ্ধে যাইবেন আর বিপদে পড়বেন। কথা কোন ঠিক কিনা? মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারবে, যারা ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে তাদের উপরে আসমানি গজব নামে। কথা বলেন ঠিক কিনা? দুই হাত তুলে বলেন ঠিক কিনা বলেন। ওলি আল্লাহর পক্ষে থাকতে চাই কি চাই না? ওলি আল্লাহর মাজারকে সুরক্ষা করব। ওলি আল্লাহর মাজারকে রক্ষা করতে গিয়ে যদি রক্ত দিতে হয় রক্ত দিব, জীবন দিতে হয় জীবন দিব। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
রাগ করতাম না, চিল্লাইতাম না, চিল্লে ফেলে গেছি আমি। আমি এসে কিছু বাস্তব কথা বলার জন্য। আমি তাহিরি লাল চক্ষুকে ভয় পাই না, কারণ আমার চোখের মধ্যে আছে, সুন্নিদের চোখের মধ্যে আছে, মাযহার সাহেবের চোখের মধ্যে আছে, আল্লাহর ওলিদের চোখের মধ্যে আছে মদিনাওয়ালার সবুজ গম্বুজের দৃশ্য। ঠিক কিনা কন? কিছু কিছু লোক আছে সকালে এক কথা কয়, বিকালে আরেক কথা কয়। বাবা এই 14 মুখে এক মুখে 14 কথা বাবা সুন্নিরা বলতে জানে না। বাপরে বাপ, মুখের কথা শুনলে মনে হইত না আল্লাহর ওলি নেমে এসেছে।
প্রেমের আগুন, আরে সরি, আমার যুবক ভাইয়েরা, আমার চা খাওয়াস না পড়ে। নারে তাকবীর, নারে রিসালাত। ওলি আল্লাহর দরবারে মনে করেন যে কত পাগল, এর মধ্যে আমি একটা পাগল। সব জায়গাত গেলে যাই নমুনা ধরে করি, আর ওলি আল্লাহর দরবারে গেলে পাগল আমি না করলে হয় না। কথা কন ঠিক না বেঠে? রতনে রতন সিনে ভ্রমর সিনে মধু। কথা কন ঠিক না বেঠে? সাবধান করে দিলাম। এটা কেটা? ও না না, এটা আমরা ভলেন্টিয়ার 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 মানে বাজান আপনার কষ্ট হইতেছে। এগুলো কি মানুষ নাকি? এটা কি মানুষ? পিছনে মানুষ ওই রাস্তা বন্ধ গেছে গা, একবার বন্ধ করে দেন, জানিয়ে দেন বন্দরবাসী, বন্দরবাসী জানিয়ে দেন আমরা ওলি আল্লাহর পাগল। খাইলে খেলাম, না খেলে না, দেখলে দেখলাম, না দেখলাম, ওলি আল্লাহর পাগল আসি। ওলি আল্লাহর পাগল এই জন্য এই লোকগুলো আল্লাহর বন্ধু, এই লোকগুলো আল্লাহর বন্ধু। ওই বন্ধুর সাথে যদি কাঙ্কা লেগে যায় গা, বন্ধু যাওয়ার সময়, বন্ধু তো ইঞ্জিল, বন্ধু কি তো ডাব্বা একটা লেগে গেছে গা, ইঞ্জিলে পিছে পিছে ডাব্বা থাকবো না যাইবো, আরেকটা লেগে গেছে গা, আরেকটা লাগছে, আরেকটা লাগছে, এইভাবে 1500 বছর আইছে। হঠাৎ করে আইছে না, হঠাৎ করে আইছে না, কিন্তু 1500 বছর আগে থেকে এটা এমনি এমনি আইছে, এমনি এমনি গোড়ার থেকে আইছে, গোড়ার থেকে নতুন পাইছি না। এটা আমরা ফির মুড়ি দিই। আর ওই মুর্শিদের দরবারের এই যে মুর্শিদের দরবার, ওলি আল্লাহদের দরবার, এই যে মহব্বত, সোহবত, খেদমত, এগুলো আমরা মাগনা পাইছি না। এগুলো 1500 বছর থেকে এইভাবে লাগিয়েছে। এই লাগার মধ্যে যারা আছে এরা হলো হুসাইনি মুসলমান, এটা থেকে যারা ছুটতে গেছে গা এরা এজিদি মুসলমান। তবে কথা একটাই কমছে, তাই না কোন আমার যুবক ভাইয়েরা, আল্লাহ চাড়া এলো, চাড়া এলো, আমার গলা বয়ে গেছে গা। আর আজকে এই আমরা জামাই নিয়ে খাওয়াইছে যে বাইরে বাইরে, আমরা জামাই নাকি তা, জের জামাই নাকি তা, কেটা খাওয়াইছি আমার আজকে?
কোনটা? জামাই।
জামাই খাওয়াইছি না? হ্যাঁ, বড় জামাই। ও দি কেডা জামাই আজকে খাওয়াইছে একটা গড় জামাই বলে। কোনটা জামাই কি বাইরে তা হে? তুই জীবন দেখছো যে কোনো জামা বাইরে রয়েছে? ওই তো হ্যাঁ বাইতে নাইলে বা ওর বাইতে একটা তো তা গড় তো তা হ্যাঁ। তাহলে আমার ঘর জামাই তো খারাপ না, বালা কথা। আমার ঘর জামাই গেলে আমি খুশি হই যে আলহামদুলিল্লাহ আমার শ্বশুর বাড়িতে একটা ঘর আছে। কথা কর ঠিক না বেটে? শ্বশুর বাড়িতে একটা ঘর আছে, এটাই ঘর জামাই। জামাই ঘরে যেহেতু জায়গা পাইছি, এই জামাইয়ের দাম আছে। জামাইরে ঘর জায়গা না দিলে না কইতেছে, আরে যা ঘর নাই রে, জামাই ঘর নাই। মারহাবা কন। বাজানো মাঝে মাঝে কিছু কথা বলি কেন জানেন? বিরতি দেই। আপনারা তো বুঝতেন না যে এক খেলা যে ওয়াজ কোনো তো মাগনা না, বহুত কঠিন আছে। মাইকিং করে দেখেন গলা ভেঙে জায়গা, আর একটু পরে পরে ধারাবাহিক ওয়াজ করন মনে রেখে রেখে, অত সোজা জিনিস না বাজান, বহুত কঠিন জিনিস বাজান, এগুলো তো সহজ না। তবে একটা কথা কইয়া দিয়া যে বাজান, আজকে থেকে ওলি আল্লাহদের সাথে কি সম্পর্ক রাখবেন না ভাঙবেন? রাখলে লাভ আসেনি? লাভ আসেনি? সাধারণ একটা কবরের মধ্যে লাথি দেওয়ার পারমিশন কি আছে? আছে। গতকাল দেখলাম কোন জায়গা জানে চার পাঁচটা কবর থেকে লাশের আড্ডি তুলে লয়ে গেছে গা। তো আইসে তোর সমস্যা নাকি? তা মজা লো না, মজা লো, মজা। একটু জিরাইলে বাজার, একটু জিরাইলে। আর এখানে চতুর্দিকে বিল্ডিং তো আওয়াজ খুব বাইরা। দেন দেন দেন।